বাংলা সাহিত্যে এমন কিছু মানুষ আছেন যাদের প্রতিভা ঠিক একমুখী নয়, বরং নানা দিকে ছড়িয়ে পড়ে। তো আজ আমরা ঠিক তেমনই একজন অসাধারণ ব্যক্তিত্বকে নিয়ে কথা বলবো, হায়াৎ মামুদ। তার জীবন আর কাজ নিয়ে জানলে সত্যি অবাক হতে হয়। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে একজন মানুষ একই সাথে একজন কবি, আবার নিখুঁত গবেষক, আবার ইউনিভার্সিটির প্রফেসর, এমনকি ছোটদের জন্যেও দারুণ সব লেখা লিখছেন? এটা কিভাবে সম্ভব? চলুন আজ আমরা হায়াৎ মামুদের সেই অসাধারণ কর্মজীবনের রহস্যটাই একটু জানার চেষ্টা করি। আমাদের আজকের এই আলোচনায় আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে জানব তার বেড়ে ওঠা আর পড়াশোনা নিয়ে, মানে তার জ্ঞানের ভিত্তিটা কোথায়। তারপর দেখব কিভাবে তিনি শিক্ষকতা আর লেখালেখি দুটোকেই একসাথে চালিয়ে গেছেন। এরপর ডুব দেব তার বিশাল সাহিত্য জগতে, আর সবশেষে দেখব তার কাজ কি কি স্বীকৃতি পেয়েছে আর আমাদের জন্য তিনি কি রেখে গেছেন। যে কোনো বড় কাজের পেছনেই তো একটা শক্ত ভিত্তি লাগে, তাই না? তো চলুন প্রথমে হায়াৎ মামুদের জীবনের সেই শুরুর দিনগুলোতে ফিরে যাই, যে সময়টা তার জ্ঞানের ভিত্তিটাকে মজবুত করে দিয়েছিল। তো তার এই বিশাল জ্ঞানের জগতে শুরুটা কোথায়? দেখুন, জন্ম কিন্তু উনিশশো উনচল্লিশ সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলায়, কিন্তু পড়াশোনাটা হয়েছে ঢাকাতেই। সেন্ট গ্রেগরিজ হাই স্কুল, তারপর কায়েদে আজম কলেজ, আর শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা নিয়ে অনার্স আর মাস্টার্স। মানে একদম গোড়া থেকেই বাংলা ভাষা আর সাহিত্যের সাথে তার একটা গভীর সম্পর্ক তৈরি হয়ে গেছিল, যা কিনা তার পুরো জীবনের ভিত করে দিয়েছিল। এবার চলুন তার কর্মজীবনের দুটো ভিন্ন কিন্তু একে অপরের পরিপূরক জগতের দিকে তাকাই। একদিকে তিনি একজন অধ্যাপক, আরেকদিকে একজন অসাধারণ লেখক। কিভাবে তিনি এই দুটো জগতের মধ্যে ভারসাম্য রেখেছিলেন? ব্যাপারটা বেশ মজার, তাই না? একদিকে তিনি চট্টগ্রাম আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো বড় বড় প্রতিষ্ঠানে ক্লাসরুমে জ্ঞান বিলিয়ে দিচ্ছেন, আর অন্যদিকে তার লেখা টেবিলে জন্ম নিচ্ছে একের পর এক দারুণ সব লেখা। প্রথমে কবিতার গল্প দিয়ে শুরু করলেও পরে গবেষণা আর প্রবন্ধের জগতেও তিনি নিজের একটা পাকা জায়গা করে নিয়েছিলেন। হায়াৎ মামুদের সবচেয়ে বড় পরিচয় সম্ভবত তার সাহিত্যকর্ম, যা কোনো নির্দিষ্ট শ্রেণীর পাঠকের জন্য লেখা হয়নি। বলা যায় তিনি লিখেছেন সবার জন্য। চলুন তার সেই বিশাল আর বৈচিত্র্যময় সাহিত্য জগতের দিকে একবার চোখ ফেরাই। তার লেখার জগৎটা যে কী পরিমাণ বৈচিত্র্যময় সেটা ভাবলে অবাক হতে হয়। একদিকে ধরুন স্বগত সংলাপের মতো গভীর ফিলোসফিক্যাল কবিতা লিখছেন, আবার অন্যদিকে ছোটদের জন্য রবীন্দ্রনাথ আর নজরুলের জীবনী লিখছেন একেবারে সহজ ভাষায়। শুধু তাই না, বাঙালি বলিয়া লজ্জা নাইয়ের মতো চিন্তাভাবনা করার মতো প্রবন্ধ যেমন আছে, তেমনি বাংলা লেখার নিয়মকানুনের মতো একটা গাইডবুকও আছে। এমনকি ছোটদের জন্য একটা আস্ত অভিধানও লিখে ফেলেছেন তিনি। মানে সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে তার বিচরণ ছিল না। অসাধারণ। আর এই সব মিলিয়ে তার প্রকাশিত বইয়ের সংখ্যা কত জানেন? পঞ্চাশেরও বেশি। শুধু এই একটা সংখ্যাই কিন্তু বলে দেয় যে বাংলা সাহিত্যে তার অবদান ঠিক কতটা বিশাল।
একজন লেখকের সবচেয়ে বড় পুরস্কার তো পাঠকের ভালোবাসা, তবে প্রাতিষ্ঠানিক স্বীকৃতিও তার কাজের গুরুত্বকে তুলে ধরে। চলুন দেখি হায়াৎ মামুদ তার এই দীর্ঘ সাহিত্য জীবনের জন্য কি কি সম্মাননা পেয়েছেন। সাহিত্যে তার এই অসাধারণ অবদানের জন্য তিনি পেয়েছেন বাংলাদেশের অন্যতম সেরা সম্মাননা বাংলা একাডেমি পুরস্কার। এই পুরস্কারটা আসলে তার দীর্ঘ আর প্রভাবশালী সাহিত্যিক জীবনের একটা গুরুত্বপূর্ণ স্বীকৃতি। এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসেই, তার কবিতা, গবেষণা, জীবনী নাকি বাংলা ভাষা নিয়ে লেখা বইগুলো, হায়াৎ মামুদের ঠিক কোন কাজটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে সবচেয়ে বেশি মূল্যবান হয়ে থাকবে? আসলে তার উত্তরাধিকারের এই বহুমাত্রিকতাই হয়তো তাকে সবসময় আমাদের মাঝে বাঁচিয়ে রাখবে।